হ্যালো ফ্রেন্ডস, আমি Razib Ahsan, Cyber Developer BD র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি Cpanel Bangla Tutorial এর চতুর্থ পর্বে। গত পর্বে আমরা দেখেছিলাম সিপ্যানেলে ফাইল ম্যানেজারের মাধ্যমে একটি ওয়ার্ডপ্রেস সাইট আপলোড করে ম্যানুয়ালি কিভাবে ইনস্টল করা যায়। আজ আমরা সিপ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। আমরা আজকে সাবডোমেন সম্পর্কে কিছু আলোচনা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সাবডোমেন নামে একটি অপশন আছে, অর্থাৎ ডোমেন্স টুলস যেখানে আছে তার আন্ডারে সাবডোমেন নামে একটা অপশন আছে। আমরা এটাতে আগে ক্লিক করি, আমাদের সাবডোমেনের পাতাটা ওপেন হয়ে গেছে। এর মাধ্যমে আমরা সাবডোমেন ক্রিয়েট করতে পারবো। আমি আগে একটি সাবডোমেন ক্রিয়েট করে নিই, তারপর আপনাদের বুঝিয়ে বলতেছি আসলে সাবডোমেনটা কি। আমাদের মূল ডোমেনটা হচ্ছে আপওয়ার্ক টিউটোরিয়াল ডট কম। আমি যদি এরকম একটা ডোমেন তৈরি করি, ধরুন forum dot Upwork tutorial dot com অথবা blog dot Upwork tutorial dot com, এই ধরনের ডোমেনগুলো হচ্ছে সাবডোমেন। সাবডোমেন মূল ডোমেনের মতোই কাজ করে, অর্থাৎ এই সাবডোমেনের মধ্যে আপনি চাইলে আলাদাভাবে পুরা একটা সাইট কিন্তু ইনস্টল করবে কাজ করতে পারেন। অর্থাৎ মূল ডোমেনে হয়তো একটা সাইট আছে আপনার, আপনি চাইলে সাবডোমেনের মধ্যে আরেকটা সাইট ইনস্টল করতে পারেন। আমরা আগে ক্রিয়েট করি, আপনারা আরো পরে হয়তো ক্লিয়ার হয়ে যাবেন। আমি ব্লগ নামে একটা সাবডোমেন ক্রিয়েট করতেছি। আমি এই বক্সের মধ্যে সাবডোমেনের যে বক্সটা আছে সেখানে ব্লগ লিখলাম, আর তারপর ডট দিয়ে আপওয়ার্ক টিউটোরিয়াল ডট কম, এটা তো আছেই। এবং আমি যদি ফাঁকা একটা ক্লিক করি, এখানে ডকুমেন্টের যে রুট লোকেশন সেটা শো করবে। অর্থাৎ ডকুমেন্ট রুট লোকেশনটা কি, আমি কিন্তু যখন মূল ডোমেনের আন্ডারে কোনো সাইট ইনস্টল করছিলাম বা ফাইল আপলোড করছিলাম, সেটা কার মধ্যে করছিলাম, পাবলিক এইচটিএমএল এর মধ্যে। এখন আমি যে সাবডোমেনটা ক্রিয়েট করলাম এটার লোকেশন তাহলে কি হবে? আমি যদি পাবলিক এইচটিএমএল এর মধ্যে সরাসরি ফাইল আপলোড করি সেটা যাবে কিন্তু আপওয়ার্ক টিউটোরিয়াল ডট কম এটার আন্ডারে। কিন্তু আমি এই সাবডোমেনে যখন করব তখন আমার লোকেশনটা হয়ে যাবে এরকম public HTML slash dev blog. আমি চাইলে লোকেশন অন্য কোনো নাম দিয়েও আরো চেঞ্জ করে দিতে পারি, আবার এটাও রাখতে পারি। আমি আপাতত ডিফল্টটাই রাখলাম, অর্থাৎ ব্লগের জন্য লোকেশনটা হচ্ছে ব্লগ। এখন আমি যদি ক্রিয়েট বাটনে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের সাবডোমেনটা ক্রিয়েট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাবডোমেনটা ক্রিয়েট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সাবডোমেনের link blog dot Upwork tutorial dot com. আমি যদি এখন এটা ব্রাউজারে ওপেন করি, আমরা দেখতে পারবো এখানে কিন্তু আমাদের ওই আগের মতোই একটা ফাঁকা পেজ ওপেন হচ্ছে, অর্থাৎ ইন্ডেক্স অফ ইন্ডেক্স অফ, অর্থাৎ এখানে এখন পর্যন্ত কিছুই নাই। আমি চাইলে পুরোপুরি আলাদাভাবে কিন্তু একটা সাইট এখানে ইনস্টল করে ফেলতে পারি। আবার আমরা আরো কয়েকটা জিনিস এখানে আগে দেখে নিই। আমরা চাইলে কিন্তু যে কোনো সময় এই সাবডোমেনটাকে রিমুভ করে ফেলতে পারি, আবার রিডাইরেক্ট করে অন্য কোনো ডোমেনে যদি দিতে চাই, ধরুন আমার হচ্ছে আর একটা সাইট আছে Cyber Developer B D dot com, আমি চাচ্ছি blog dot Upwork tutorial dot com, এটাকে কেউ যদি ঢোকে তাহলে সে রিডাইরেক্ট হয়ে Cyber Developer B D dot কমে যাবে। তাহলে কিন্তু ওই ম্যানেজ রিডাইরেকশন এটাতে ক্লিক করে আমি এটা রিডাইরেক্ট করে নিয়ে দিতে পারি, অর্থাৎ blog dot Upwork tutorial dot com এটা রিডাইরেক্ট হয়ে কোথায় যাবে, Cyber Developer B D dot com. এখানে আমি Cyber Developer B D dot com এর লিঙ্কটা দেবো, দিয়ে সেভ দিলে আমার এটা রিডাইরেক্টে কাজ করবে। আমি আপাতত রিডাইরেক্ট করলাম না, আমি তাহলে এখানে একটা সাইট ইনস্টল করব। এখন সাইট এখানে ইনস্টল কিভাবে করা যায় এটা দেখব। আমি মূল Cpanel এর পেজে চলে আসলাম, হোম পেজে। গতদিন আমরা দেখেছিলাম ফাইল ম্যানেজারের মাধ্যমে একটা ওয়ার্ডপ্রেস সাইট আপলোড করে কিভাবে ইনস্টল করা যায়। আজ আমরা আর ম্যানুয়ালি ওইভাবে আপলোড করব না, আমি আজকে আপনাদের দেখাবো আর একটা নতুন সিস্টেমে আপলোড সাইট ইনস্টল করার সিস্টেম, সেটা হচ্ছে সফটাকুলাসের মাধ্যমে। আমরা যখন ম্যানুয়ালি একটা সাইট ইনস্টল করছিলাম আমাদের কিন্তু অনেক কাজ করা লাগছিল, অর্থাৎ ফাইল আপলোড করতে হয়েছিল, ডাটাবেস ক্রিয়েট করতে হয়েছিল, ডাটাবেসের ইউজার নেম ক্রিয়েট করতে হয়েছিল, তারপর হচ্ছে ডাটাবেস ইউজার নেম কানেক্ট করতে হয়েছিল। কিন্তু আমরা যখন সফটাকুলাসের মাধ্যমে করব তখন কিন্তু এই কোনো কাজগুলো আমাকে করতে হবে না। আমি এখানে সফটাকুলাসের মধ্যে দেখতে পাচ্ছি WordPress, Joomla, PrestaShop, blog, micro blogs, এরকম অনেকগুলো অপশন কিন্তু আছে, ওপেন কার্ট, জুমলা, দ্রুপাল। আমি যে কোনো ফাইল কিন্তু এখান থেকে ইনস্টল করে নিতে পারি। এখানে আরও দেখতে পাচ্ছি পিএইচপি বিবি, ম্যাজেন্টো, ডাব্লিউএসএমসিএস, এরকম অনেক অপশন আছে। কিন্তু একটা সফটাকুলাসে এরকম কিন্তু প্রায় সাড়ে তিনশোর উপরে স্ক্রিপ্ট আছে। এখানে মূল প্রধান কতগুলা স্ক্রিপ্ট দেওয়া আছে যেগুলা কমনলি ব্যবহার হয়। এছাড়াও আরও যদি আমাদের লাগে তাহলে হচ্ছে এখানে আমাদের ক্যাটাগরিগুলো দেওয়া আছে, অর্থাৎ প্রথমে দেওয়া আছে ব্লগ। আমার যদি অন্য কোনো প্ল্যাটফর্মের ব্লগ লাগে তাহলে এখানে ব্লগে ক্লিক করলে এরকম একটা পাতা আসবে, এবং এর মধ্যে কিন্তু অনেকগুলা প্ল্যাটফর্ম দেওয়া আছে, যেমন ডট ক্লিয়ার, ঘোস্ট, এরকম কিন্তু অনেকগুলা অপশন পাবেন। তারপর হচ্ছে এখানে ফোরামের স্ক্রিপ্ট যদি যান, এখানে আমরা দেখতে পাচ্ছি ফোরামের কিন্তু অনেকগুলো স্ক্রিপ্ট আছে। এরকম প্রায় সাড়ে তিনশো প্লাস স্ক্রিপ্ট কিন্তু সফটাকুলাসের মধ্যে দেওয়া আছে, যেগুলো কিন্তু আমরা কয়েকটা ক্লিকে মাত্র ইনস্টল করে ফেলতে পারি। আমরা তাহলে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব এই সাবডোমেনের মধ্যে। তার জন্য আমি এখানে শর্টকাট করে দেওয়া আছে, এখান থেকে আমি ক্লিক করলাম ওয়ার্ডপ্রেসটাতে। এখন আমাদের এরকম একটা পাতা আসবে ইনস্টল করার জন্য। এই জায়গায় আমি ওয়ার্ডপ্রেস যে অপশনটা এটাতে ক্লিক, ইনস্টল যে অপশনটা এটাতে ক্লিক করব। আমরা চাইলে এখানে স্ক্রিনশট বা ডেমো এগুলো কিন্তু দেখে নিতে পারি। আমি এখানে স্ক্রিনশটে ক্লিক করলাম স্ক্রিনশট দেখার জন্য। এই যে আমাদের স্ক্রিনশটটা চলে আসছে, কিরকম লেআউট হবে এগুলো। আচ্ছা, আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের যে ডোমেনটা হবে সেটা দেওয়ার অপশন কিন্তু চলে আসছে, অর্থাৎ চুজ প্রোটোকল প্রথমের অপশনটা। এখানে প্রোটোকলটা কি আমাদের হচ্ছে এইচটিটিপি হবে নাকি এইচটিটিপিএস হবে নাকি এইচটিটিপিএস এর সাথে ডাব্লিউ ডাব্লিউ হবে, এই জিনিসটা সিলেক্ট করে দিতে হবে। আমি আপাতত এইচটিটিপি রাখলাম, আমি কোনো কিছু রাখলাম না। আর এখানে আপওয়ার্ক টিউটোরিয়াল ডট কম এটা তো মূল ডোমেন, এখানে আমি এই ড্রপ ডাউনে যদি ক্লিক করি তাহলে কিন্তু এই যে blog dot Upwork tutorial dot com এটা শো করবে, এখানে সিলেক্ট করলাম। আর একটা জিনিস আমরা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আসলে অনেকেই অনেকেই ভুল করে, সেটা হচ্ছে ইন ডাইরেক্টরি এই লোকেশনে ডাব্লিউপি ডিফল্ট ভাবে দেওয়া থাকে, এই ডাব্লিউপিটা কিন্তু আমাকে ডিলিট করে দিতে হবে। আমি যদি এটা ডিলিট না করি তাহলে কি হবে, blog dot Upwork tutorial dot com slash দিয়ে ডাব্লিউপি এই ফোল্ডারের মধ্যে কিন্তু সাইটটা ইনস্টল হয়ে যাবে। তখন আমাদের কিন্তু ওই সাইটে যাইতে হলে blog dot Upwork tutorial dot com slash W P এই লোকেশনটা কিন্তু ব্রাউজারে দিতে হবে। আর যদি আমি সরাসরি blog dot Upwork tutorial dot com এটার মধ্যে যদি ইনস্টল করতে চাই তাহলে অবশ্যই ডাব্লিউপিটা কেটে দিতে হবে। এই ভুলটা আসলে খুবই কমন ভুল, অনেকেই এটা করে থাকে এই সফটওয়্যারগুলো ইনস্টল দেওয়ার সময় ডাব্লিউপি অনেকেই ডিলিট করে না। গত পর্বে আমরা কিন্তু টেবিল প্রিফিক্সটা চেঞ্জ করে দিয়েছিলাম, এবারও তাই করব, আমি টেবিল প্রিফিক্সটা চেঞ্জ করে দেবো। এরপর আসছে নিচে সাইটের নাম, এখানে আমি আপওয়ার্ক টিউটোরিয়াল ব্লগ দিলাম, ব্লগ। এখানে একটা সাইটের ডেসক্রিপশন, এটা আপাতত কোনো কিছু চেঞ্জ করতেছি না আমি, এটা এটাই এরকমই থাক। এখানে অ্যাডমিন নেম যাচ্ছে, অ্যাডমিন নেমটা দিই, এবং এখানে পাসওয়ার্ড, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিই এখানে।
এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, এখানে হচ্ছে লিমিট লগ ইন অ্যাটেম, এই প্লাগইনটা আমার লাগবে কিনা সেটা জানতে চাইছে। এটা আমি আপাতত দিচ্ছি না, আমি ডিফল্টভাবে যেগুলো থাকে সেগুলোই সিলেক্ট করব। এখানে অ্যাডভান্স অপশন আছে, আপনারা চাইলে অ্যাডভান্স অপশনে ক্লিক করে ডিসেবল আপডেট নোটিফিকেশন এগুলো আপনি দেবেন কিনা, ডাটাবেজের নেমটা কি হবে সেটা সিলেক্ট করে দিতে পারেন। ডাটাবেজের নেমটা আমি ব্লগ দিয়ে দিলাম। এরপর ডিসেবল অটো আপগ্রেড হবে কিনা এগুলো জানতে চাইছে, এগুলো আপাতত আমি কোনোটাই টিক দিলাম না, এটা যা আছে তাই থাক। তারপর অটোমেটেড ব্যাকআপ সিস্টেম যেটা থাকে প্লাগইন, এগুলো সেট আপ হবে কিনা এই অপশনগুলা দিতে বলছে, এটাও আমি কোনো কিছু দিলাম না। আর এখানে আমি চাইলে কিন্তু বিভিন্ন থিম থেকে একটা থিম সিলেক্ট করে দিতে পারি, তাহলে হবে কি আমার সাইট ইনস্টলের সাথে সাথে ওই থিমও ইনস্টল হয়ে সরাসরি সেট আপ হয়ে যাবে। আমি এখান থেকে কোনো থিমেই সেট আপ দিলাম না, তাহলে আমার হবে কি ডিফল্ট যে থিমটা থাকবে সেই ডিফল্ট থিমটা দিয়ে সেট আপ হয়ে যাবে। আমার কাজ মোটামুটি শেষ। আমি আবার দেখাই কি করলাম। এখানে এইচটিটিপি টাই সিলেক্ট করে রাখলাম, এখানে আপওয়ার্ক টিউটোরিয়াল ডট কম মূল ডোমেনটা ছিল, এখান থেকে আমি আমার সাব ডোমেনটা সিলেক্ট করে নিলাম। এরপর ইন ডাইরেক্টরি থেকে ডাব্লিউপি যে লেখাটা ছিল সেটা ডিলিট করে দিলাম। এখানে টেবিল প্রিফিক্সটা চেঞ্জ করে দিলাম। এখানে সাইট নেম হবে, সাইট নেমটা আমি দিয়ে দিলাম। সাইট ডেসক্রিপশন একটা দিতে হবে, ধরুন এটা আমি এটাই দিয়েছি। এটা হচ্ছে enable multi site, multi site হবে কিনা, আমার মাল্টি সাইট হবে না, একটাই সাইট, যার কারণে এখানে টিক দেই নাই। এরপর হচ্ছে কি admin user name, admin password এবং অ্যাডমিন ইমেল, এটা দিতে হবে। এরপর আসে ডাটাবেস অলরেডি এক্সিস্ট, যেটা ডাটাবেস অলরেডি এই নামে আছে, প্রথমটাই হয়তো করছিলাম আমি এই নামে। তাহলে আমি ব্লকটা কেটে দিয়ে কিংবা ব্লক টু দিয়ে দিই, তাহলেই নেবে, সমস্যা নাই। আচ্ছা, ব্লক টুটা নিয়ে এসে এরপর আমার কাজ কিন্তু পুরোপুরি শেষ। এখন আমি যদি ইনস্টল ক্লিক করি এখানে, আর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিই, যে ইমেলে আমার নোটিফিকেশন চলে যাবে সেট আপ হওয়ার পরে। এবার যদি আমি ইনস্টল ক্লিক করি, লক্ষ্য করুন আমার সাইট কিন্তু সেট আপ হওয়া শুরু হয়ে গেছে। আগের বার কিন্তু আমরা দেখছিলাম যখন ম্যানুয়ালি ইনস্টল করি আমাদের কিন্তু ডাটাবেস ক্রিয়েট করতে হয়েছিল, তারপর হচ্ছে ডাটাবেস ইউজার নেম কানেক্ট করতে হয়েছিল। এখানে কিন্তু আমাদের কিছুই করতে হইলো না ওগুলোর। আমার কিন্তু কয়েকটা ক্লিকে মাত্র জাস্ট খালি নামগুলো দিলাম, দেওয়ার পরে ইনস্টলে ক্লিক করলাম, আমার কিন্তু কাজ শেষ, আমার কিন্তু সাইট সেট আপ হয়ে গেছে অলরেডি। আমি এই লিঙ্কটাতে ক্লিক করি, এটা হচ্ছে আমার সাইটের লিঙ্ক। আমরা দেখতে পারতেছি আমাদের এই সাইটটা কিন্তু blog dot Upwork tutorial dot com এটাতে সেট আপ হয়ে গেছে। এবং এটা হচ্ছে আমার লগ ইন করার হচ্ছে ড্যাশবোর্ডের লিঙ্ক, অর্থাৎ লগ ইন পেজের লিঙ্ক। এখানে আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো। তাহলে বন্ধুরা দেখলেন আমরা কিন্তু খুব সহজেই সফটাকুলাসের মাধ্যমে একটা সাইট ইনস্টল করে ফেললাম, যেখানে ম্যানুয়ালি করতে গেলে আমাদের কিন্তু অনেকগুলো স্টেপ পার হতে হয়, তারপর কিন্তু করতে হয়। তবে আমি ব্যক্তিগতভাবে সফটাকুলাস ইউজ করাটা কিন্তু প্রিফার করি না। কারণটা বলি, আমার আসলে এক্সপেন্স যতদূর বলে যে সফটাকুলাস যদি আমি ইউজ করি তাহলে আমি খেয়াল করে দেখছি যে অতিরিক্ত পরিমাণে সাইটে স্প্যামিং হয়। এর আগে আমি যতগুলা ইউজ করছি এই টাইপের, আমি খেয়াল করে দেখছি সবগুলাতেই কিন্তু স্প্যাম কমেন্ট হয় প্রচুর, যেটা এক সময় দেখা যায় কন্ট্রোলের বাইরে চলে যায়। অথচ আমি যদি ম্যানুয়ালি করি এই স্প্যামটা কিন্তু একেবারেই কম হয়। আমি আসলে কারণটা এই মুহূর্তে বলতে পারবো না এটা কেন হয় বা এরকম আমার আসলে জানাও নাই, কিন্তু এটা হয়, আমার এক্সপিরিয়েন্সটা তাই বলে। আসলে আমি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্টের সাথে পাঁচ বছর ধরে জড়িত আছি। এর মধ্যে আসলে নিজের অনেক সাইট আমি করছি এবং করতে গিয়ে কিন্তু এই প্রবলেমটা আমি নিজেও ফেস করছি। সফটাকুলাস যখন ইউজ করি তখন কিন্তু স্প্যামিং শুরু হয়ে যায় সাইটে, বাট ম্যানুয়ালি করলে এই স্প্যামিং বা সিকিউরিটির দিক দিয়ে কিন্তু অনেক হার্ড থাকে। আর সফটাকুলাস দিয়ে করলে কিন্তু অনেক ডিফল্টভাবে অনেক জিনিস ইনস্টল হয়ে যায়, আর ম্যানুয়ালি করলে আমরা কিন্তু আমার নিজের মতো করে করতে পারি। এই জন্য আমি সবসময় ম্যানুয়ালি সাইট ইনস্টল করাটাই কিন্তু প্রিফার করি। তো আপনাদেরকেও সাজেস্ট করব, আপনারা যখন সাইট ইনস্টল করবেন তখন ফাইল ম্যানেজারে এরকম আপলোড করে সাইট ইনস্টল করবেন। খুব কঠিন প্রসেস নয় কিন্তু, আমরা ইজিলি ওয়ার্ডপ্রেস ফাইল আপলোড করে কিন্তু ইনস্টল করতে পারি, আর এতে করে কিন্তু আমরা অনেকগুলো হ্যাসল থেকে বেঁচে যেতে পারি।
বন্ধুরা, আমরা কিন্তু সাবডোমেনের মধ্যে একটা সাইট ইনস্টল করা দেখলাম। এবার আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে একটা ফোল্ডারের মধ্যে কিভাবে একটা আলাদাভাবে ইন্ডিপেন্ডেন্ট সাইট ইনস্টল করা যায়। চলুন আমরা দেখি। আমরা ফাইল ম্যানেজারের মধ্যে প্রবেশ করলাম। আমরা মূল ডোমেনের আন্ডারে একটা ফোল্ডার নেম তৈরি করব। এখানে আমরা ব্লগ নামে একটা সাইট কোর্স করেছি। এবার আমরা ফোরাম বা এই টাইপের কিছু একটা করি। আমি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করব। আচ্ছা, আমি নিউ সাইট নামে একটা করি, নিউ সাইট নিউ সাইট নামে একটা ফোল্ডার তৈরি করতেছি। আমাদের ফোল্ডারটা চলে আসছে এখানে নিউ সাইট নামে। আমি এর মধ্যে একটা সাইট ইনস্টল করব। আমি এই ফোল্ডারের মধ্যে আসি, আমি এখানে একটা ওয়ার্ডপ্রেস ফাইল আপলোড করব। আমাদের অলরেডি আগে জিপ করা ছিল, আমরা তৃতীয় পার্ট যখন দেখেছিলাম Cpanel এর, আমরা কিন্তু একটা তখন ওয়ার্ডপ্রেস ডাউনলোড করে আমরা একটা জিপ ফাইল তৈরি করে নিয়েছিলাম ভিতরে সবগুলো ফাইল নিয়ে, আপনাদের হয়তো মনে আছে। এই ফাইলটা এখন আমি
এই ডাইরেক্টরিতে আপলোড করব, অর্থাৎ Upwork tutorial dot com slash দিয়ে নিউ সাইট, এটার মধ্যে আমি এই ফাইলটা আপলোড করে দেব। আমি তাহলে আপলোড বাটনে ক্লিক করলাম, এরপরে ব্রাউজ, ব্রাউজ দিয়ে ওয়ার্ডপ্রেস ডট জিপ এটা সিলেক্ট করে দিলাম। আমাদের আপলোডটা শুরু হয়ে গেছে, কিছুক্ষণ হয়তো সময় লাগবে আপলোড হতে। আপলোড হচ্ছে। বন্ধুরা, আমাদের ওয়ার্ডপ্রেস ফাইল আপলোড শেষ হয়ে গেছে। আমরা এখন পাবলিক এইচটিএমএল এর মধ্যে ফোল্ডারটা যদি রিলোড দিই তাহলে দেখতে পাবো আমাদের ওয়ার্ডপ্রেস ডট জিপ এটা কিন্তু ফাইল আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে আনজিপ করব। আমরা এক্সট্রাক্ট করে নিলাম, আমাদের সব ফাইলগুলো কিন্তু এই ফোল্ডারের মধ্যে চলে আসছে। এবার আমাদের এই জিপ ফাইলের তো কোনো দরকার নেই, এটা আমি ডিলিট করে দিই। এখন আমাদের তাহলে লোকেশনটা কি ছিল, Upwork tutorial dot com slash new site. আমি যদি এই পেজটা একবার রিলোড দিই, আমার তৃতীয় টিউটোরিয়ালের মতোই কিন্তু সাইট সেট আপ করার অপশনটা চলে আসবে। আমরা তৃতীয় পার্টে দেখেছিলাম যে একটা সাইট, ওয়ার্ডপ্রেস সাইট কীভাবে সেট আপ করতে হয়, সেম প্রসেস, ওইভাবেই কিন্তু আমি এই সাইটটা ইনস্টল করব। আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম, এরপর আসলো হচ্ছে এই পেজটা। এখানে আমি কি করব, let's go এই বাটনটাতে ক্লিক করব। এবার আমাদের এখানে ডাটাবেস নেম, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। এবং এখানে ডাটাবেস হোস্ট, এই জায়গায় আমাদের Cpanel এর ক্ষেত্রে আমি বলেছিলাম লোকাল হোস্ট, এটাই থাকবে। এখানে টেবিল প্রিফিক্সটা চেঞ্জ করে কি করব, সিডিবি, বা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আর এর জন্য আমাদের ডাটাবেস ক্রিয়েট করে নিতে হবে। ম্যানুয়ালি করার ক্ষেত্রে কিন্তু ডাটাবেস এবং database user name create করে নিতে হয়। আমি মাইএসকিউএল অপশনে চলে আসলাম। এখানে এবার আমি ডাটাবেস নেম ক্রিয়েট করব। আমি নিউ সাইট নামেই করি, new site, create database, go back. এখানেও আমি নাম দিচ্ছি হচ্ছে নিউ সাইট। এখানে একটা পাসওয়ার্ড জেনারেট করে নেব। I have I have copied. আচ্ছা, এটা আবার ক্লিক করে ফেলছি। আচ্ছা, ইউজ পাসওয়ার্ড, এরপর হচ্ছে ক্রিয়েট ইউজার, গো ব্যাক। আমি পাসওয়ার্ডটা যেটা কপি করে দিচ্ছি এটা এখানে বসাই দিচ্ছি। এবার আমি বলেছিলাম যে এখান থেকে কিন্তু ড্রপ ডাউন থেকে আমাদের ওটা সিলেক্ট করে নিতে হবে। আমরা তৃতীয় পর্বে বলেছিলাম এই কথাটা, যে অনেকগুলো যখন ডাটাবেস থাকবে তখন কিন্তু এইখানে ড্রপ ডাউনে সেগুলো শো করবে। আমি তাহলে নিউ সাইট এটা সিলেক্ট করলাম, আর এখানে হচ্ছে ডাটাবেস, ডাটাবেসটাও আমি নিউ সাইট সিলেক্ট করবো। অর্থাৎ এই ইউজার নেম এবং এই ডাটাবেস এই দুটা কিন্তু কানেক্ট করতে হবে। আমি তাহলে এই দুটা সিলেক্ট করার পর অ্যাডে ক্লিক করি।
এখান থেকে আমাদের অল প্রিভিলেজেস এখান থেকে এটাতে ক্লিক করতে হবে, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর এবার হচ্ছে মেক চেঞ্জেস। মেক চেঞ্জ করার পর এখানে আমাদের ডাটাবেজ আর ইউজার নেমটা কানেক্ট হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে আপওয়ার্কের এই নিউ সাইট, এই ডাটাবেজের সাথে আপওয়ার্ক এই ইউজার নেমটা কানেক্ট হয়ে গেছে। এবার আমি সাইট ইনস্টল করব। আমি ডাটাবেস নেমটা কপি করে নিলাম, এখানে ডাটাবেস নেম বসালাম, আর এখানে হচ্ছে ইউজার নেমটাও সেম আমরা দিয়েছি, এই জন্য ওটাই কপি করে বসালাম। এবার হচ্ছে সাবমিট। এরপর এখানে আমাদের যে পেজটা আসবে এখান থেকে রান the install button, এটাতে ক্লিক করতে হবে। এই জায়গায় আমাদের সাইট নেম দিতে হবে। সাইট নেম দিচ্ছি হচ্ছে new site, site user name দিই হচ্ছে আমার নাম দিই রাজীব, আর এখানে আমি একটা পাসওয়ার্ড দেব আমার লগ ইনের জন্য। এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ confirm use of weak password, অর্থাৎ আমার পাসওয়ার্ডটা উইক হয়েছে, এই পাসওয়ার্ডটি আমি নিতে চাই, এটা আমি কনফার্ম করলাম। এবং এখানে হচ্ছে your email address, অর্থাৎ অ্যাডমিন your email address যেটা হবে সেটা দিয়ে দিলাম। মানে সকল ক্ষেত্রে আমাদের আমাকে এই মেইলে মেইল পাঠাবে, অর্থাৎ কেউ কমেন্ট করলে বা নতুন কেউ রেজিস্ট্রেশন করলে এই মেইলে আমি মেইল পাবো, এটা হচ্ছে অ্যাডমিন ইমেইল। এরপর প্রাইভেসি, সার্চ ইঞ্জিন আমাকে ইন্ডেক্স করবে কিনা সেটাতে টিক দেওয়া, এটাও টিক দেওয়াই থাকলো। আমি এরপর ইনস্টল ওয়ার্ডপ্রেস এই বাটনটাতে ক্লিক করব। আমি এটা সেভ করে নিলাম। আমাদের ওয়ার্ডপ্রেস কিন্তু সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। আমরা চাইলে এখন লগ ইন বাটন ক্লিক করে লগ ইন করতে পারি। বন্ধুরা, আমরা তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ফোল্ডার লোকেশনে কিন্তু একটা সাইট ইনস্টল হয়ে গেছে। আমরা ড্যাশবোর্ডেও ঢুকে গেছি। এটা হচ্ছে আমাদের মূল সাইটের অ্যাড্রেস। তাহলে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এখানে আমরা প্রথমে কি করেছিলাম, আমরা সাবডোমেন ক্রিয়েট করেছিলাম। সাবডোমেনের মধ্যে একটা আলাদা সাইট কিন্তু ইনস্টল করেছিলাম। আমাদের এটা হচ্ছে সাবডোমেন। সাবডোমেনটা ছিল blog dot Upwork tutorial dot com. আর এরপরে আমরা কি করেছি, আর একটা সাইট ইনস্টল করছি কোথায়, স্ল্যাশ দিয়ে নিউ সাইট, অর্থাৎ Upwork tutorial dot com slash new site. আপনারা লক্ষ্য করুন দুটাতে কিন্তু আলাদা আলাদা সাইট আছে, অর্থাৎ আমার এখন এই Cpanel এর মধ্যে টোটাল তিনটা সাইট আছে। একটা হচ্ছে আপওয়ার্ক টিউটোরিয়াল ডট কম এর ভিতরে মেইন সাইট, তারপর করেছি কি আমরা সাবডোমেন ক্রিয়েট করছি ব্লগ নাম দিয়ে, ব্লগের মধ্যে আর একটা সাইট ক্রিয়েট করছি, এবং আরেকটা কোথায় করছি স্ল্যাশ দিয়ে হচ্ছে নিউ সাইট। আমরা কিন্তু চাইলে এইভাবে কিন্তু স্ল্যাশ দিয়ে ফোল্ডার তৈরি করে, অর্থাৎ পাবলিক এইচটিএমএল মধ্যে আলাদা আলাদা ফোল্ডার তৈরি করে করে আলাদা আলাদা সাইট কিন্তু ইনস্টল করতে পারি। এবং চাইলে মনে করুন এখানে আমরা পাবলিক এইচটিএমএল মূল ডোমেনের মধ্যে ওয়ার্ডপ্রেস সাইট ইনস্টল করলাম, হয়তো এই ফোল্ডারটা যেটা করছি ফোরাম নাম দিয়ে F U F O R U M forum, আমরা চাইলে এখানে পিএইচপি বিবি বা পান বিবি, মাই বিবি এই টাইপের যে কোনো একটা ফোরাম স্ক্রিপ্ট ইনস্টল করতে পারি, বা এর যে কোনো টাইপের আমরা স্ক্রিপ্ট ইনস্টল করতে পারি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমাদের যেটা সাব ডোমেন এবং হচ্ছে যে ফোল্ডার নেম, এই দুটার কিন্তু পার্থক্য আছে, দুটা কিন্তু সেম না। এটা কিন্তু সাব ডোমেন নয়, এটা কিন্তু folder. R blog dot Upwork tutorial dot com এটা কিন্তু সাবডোমেন। অনেকে কিন্তু এই জিনিসটা ভুল করে, এটাকেও অনেকে সাবডোমেন মনে করে। আমি যদি এখানে নিউ সাইটের বদলে স্ল্যাশ দিয়ে ব্লগ দিতাম, এইটা হয়তো আমাদের ফোল্ডার, আর সামনে যদি ব্লগটা চলে যায় অর্থাৎ blog dot Upwork tutorial dot com, এটা কিন্তু সাবডোমেন। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। অর্থাৎ নিউ সাইটের ক্ষেত্রে যদি আমাদের লোকেশনটা এইরকম হতো, new site dot Upwork tutorial dot com, এটা কি? এটা হচ্ছে সাবডোমেন। আর এখন যেটা আছে Upwork tutorial dot com slash new site, এটা হচ্ছে ফোল্ডার। অর্থাৎ সাবডোমেন আলাদা, ফোল্ডার আলাদা কিন্তু। আর পাবলিক এইচটিএমএল এর মধ্যে যদি আমরা যাই তাহলে আমরা দেখব দুটার কিন্তু একই রকম দেখতে, অর্থাৎ ফোল্ডারটা যেটা আছে পাবলিক এইচটিএমএলটা আমি লোড করি, এর ভিতরে কিন্তু ব্লগ যেটা আমরা সাবডোমেন ক্রিয়েট করেছিলাম ওটা কিন্তু ফোল্ডারের মতো করেই আছে, অর্থাৎ ফোল্ডার এটা, তারপরেও কিন্তু এটা একটা সাবডোমেন। আর এটা কিন্তু নিউ সাইট যেটা, এটা কিন্তু সাবডোমেন না, এটা হচ্ছে ফোল্ডার। আমি যদি ওইটার মতো করে সাবডোমেনের মতো করে যদি লোড দিতে চাই, আমাদের কিন্তু সাইট লোড হবে না। লক্ষ্য করুন, এটা আমাদের কিন্তু এটা লোড হচ্ছে না, কারণ এই নামে কোনো সাবডোমেন ক্রিয়েট করা নাই, সার্ভার not found. আমরা আসলে অনেকেই এটা ভুল করি, আমরা স্ল্যাশ দিয়ে যেটা দিই এটাকেও আমরা অনেকে সাবডোমেন মনে করি, আসলে এটা কিন্তু সাবডোমেন না, এটা একটা ফোল্ডার। তাহলে বন্ধুরা আজকে আমরা কিন্তু সাবডোমেন ক্রিয়েট করা শিখলাম। সাবডোমেনের মধ্যে সফটাকুলাস দিয়ে একটা ওয়ার্ডপ্রেস ফাইল বা ওয়ার্ডপ্রেস সাইট ইনস্টল করা শিখলাম। আবার পাবলিক এইচটিএমএল মধ্যে আলাদা ফোল্ডার তৈরি করে আমরা আলাদা একটা সাইট আপলোড করে ম্যানুয়ালি ইনস্টল করা শিখলাম। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই থাক, আগামীতে আবারও আসবো আপনাদের গুরুত্বপূর্ণ Cpanel টিউটোরিয়াল নিয়ে। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।